হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কিরম আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, নতুন কালেকশন। গাড়িটা হলো টাটা এইচ পিক আপ। গাড়িটা ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটার chassis condition, battery, chassis condition একবারে ফ্রেশ। তো গাড়িটার ভিতরে ইএক্স টু ইঞ্জিন লাগানো আছে আপনার, always fresh condition, E X two colour করা। যারা অল্প বাজেটের ভিতরে ভালো গাড়ি নিতে চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একবারে অল সাইড ফ্রেশ, কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। তো গাইস, আমরা ভিতর কন্ডিশনটা দেখাবো। এই হলো চাকা, চাকাগুলো ভালো আছে, চেসিসটা একবারে ফ্রেশ। আর এই চেসিসের ওই নাট বল্টুগুলো ঝালা হয়েছে, এখানে পুডিং মারা, মানে এমনি কোনো পট্টি পাট্টি নাই। এই যে নাট বল্টু লাগানো হয়েছে, ওই কারণে এটা ই হয়েছে, আপনার পুডিং লাগানো হয়েছে, কিন্তু এমনি চেসিস একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো খোলা কাটা নেই। অ্যাকচুয়ালি আপনারা যারা অল্প বাজেটে গাড়ি নিতে চাচ্ছেন, তারা এই গাড়ি দেখতে পারেন। গাড়িটা ভিতর কন্ডিশন একবারে ফ্রেশ, ডেকোরেশন, এই যে গাড়ির টাইন সাইড একবারে ফ্রেশ আর কি। এই ওল্ড শেপ মডেলের যে এইচ গাড়িগুলো, এই গাড়ি এইচ গাড়িগুলোর ভিতরে এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি সহজে পাওয়া যায় না। আপনারা যারা অল্প বাজেটে গাড়ি নিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই গাড়িটা নিতে পারেন। আর আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে, কাগজপাতি কমপ্লিট আছে গাড়িটার। গাড়িটার মডেল হলো এগারো মডেল গাড়ি। আর আপনারা যারা নেবেন, কল করবেন।